সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ 15ই ডিসেম্বর রোজ রবিবার। কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলায় অবস্থিত চাঁদখালি পশুহাটে। দর্শক, আজ চাঁদখালি পশুহাট থেকে আপনাদের মাঝারি সাইজের কিছু ষাঁড় গরু দেখাবো এবং সে সম্পর্কে বিস্তারিত তথ্য দিব। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, চাঁদখালি পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন শাইনুর ভাই। আজ শাইনুর ভাই এখানে কিছু মাঝারি সাইজের ষাঁড় গরু নিয়ে আসছে। বা এগুলো কি সকল দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই বর্তমান ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
ভাই এখন মোটামুটি একটু ভালো আছে ভাই।
ভাই আপনি হঠাৎ করে বাজার থেকে হারাই গেলেন, মানে আমার দর্শক আপনার অনেকে ভিডিওতে কমেন্ট করতেছে যে শাইনুর ভাইয়ের ভিডিও দেখতে চাই, সেক্ষেত্রে অনেকদিন যাবত আপনাকে দেখা যাচ্ছে না, কারণ কি ভাই?
ভাই মাল আমি এক জায়গায় করতে পারছি না, মানে মাল নিয়ে আসতেছি নিয়ে চলে যাচ্ছে, এই জন্য আমি ভিডিও আসতে পারছি না, হাটে মাল তুলতে।
মানে আপনি মানে সেল আপনার বৃদ্ধি পাইছে, যার কারণে আসলে আপনার ওইভাবে গরু দিয়ে প্রতিবেদন করার সময় আপনি পাচ্ছেন না।
জি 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 না, আমি মানে বাসায় মাল আনছি, বাসার থেকে নিয়ে চলে যাচ্ছে, এই জন্য আমি আর হাটেও তুলতে পারছি না মাল।
এখানে আছে কত পিস মাঝারি সাইজের ষাঁড় গরু নিয়ে আসছেন?
আজকে ভাই গরু আছে আপনার 3, 6 বা 15টা গরু আমি নেবো, 15 পিস মতো।
15 পিস মতো আছে। এখানে তো কিছু ক্রস রাখছেন।
জি ভাই ক্লাস আছে।
এখন যেহেতু অনেকদিন পরে ভিডিও দিচ্ছেন, আমার দর্শককে আজকে একটু সাশ্রয়ী মূল্যে কিনতে পারবে আপনার কাছ থেকে।
জি ভাই আমি তো সবসময় ভাই ধামাকা দিয়ে থাকি, কিন্তু আজকে দেবো ভাই ধামাকা।
আজকেরও ধামাকা থাকবে।
জি আমার ধামাকা আবার সবসময় আছে ভাই।
ভাই আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি আজকে প্যাকেজের প্রথম একটা রাখছেন ক্রস, এই ক্রসটা কেমন দাম আছে ভাই?
এটা যাচ্ছে ভাই 55 ভাই।
55 চাওয়া দাম।
জি ভাই
এটা আনুমানিক। এরপরে যেটা আছে,
এটা আপনার দাঁতের মতো হয়েছে ভাই, এটা একটু হচ্ছে একটু বয়স বেশি আছে।
জি এটা কেমন কি দাম আছে?
এটা যাচ্ছে ভাই 54। জি ভাই।
54, এটা তো ক্রস।
জি ভাই ওটা এটা যাচ্ছে ভাই 52,000 ভাই।
এরপরে যেটা আছে 52,000 টাকা।
জি ভাই
এটা কেমন কি বয়স আনুমানিক?
এটা আপনার বছর বেশি হয়েছে।
এটা কি ক্রস?
জি
এরপরে এটা ক্রস, এটা কেমন দাম আছে?
এটা কোকরাস, এটা ভাই যাচ্ছে 53। জি ভাই
53,000 টাকা। ভাই এখানে দেখতে পাচ্ছি লাল কালার, এটা কেমন দাম আছে?
এটা যাচ্ছে ভাই 56। সায়ল ভাই দেখেন ভালো এক ফাইন গরু ভাই, সায়ল গরু।
সুন্দর বাচ্চা।
জি
এরপর একটা
এটা যাচ্ছে ভাই 52,000। জি ভাই
52,000 টাকা। এই আজকে বেচা কি টার্গেট?
2,000 কম 50।
এরপরে যেটা দেখতে পাচ্ছি
এটা যাচ্ছে ভাই 48,000।
48 চাওয়া, এটা কেমন দাম আছে ভাই?
জি ভাই এটা যাচ্ছে 52।
52,000 টাকা।
জি ভাই এটা যাচ্ছে 53।
এরপর একটা 53,000 চাওয়া, এটা কেমন দাম আছে?
জি ভাই এটা ভাই 52।
52 চাওয়া।
জি এটা 50।
এটা 50 চাওয়া দাম।
জি ভাই
মানে এটা দেখতে পাচ্ছি একেবারে শুকনা বডির গরু।
এটা 46 ভাই।
46, 45 দেওয়া যায় না ভাই এটা?
জি ভাই আচ্ছা জান আপনি বলছেন 1000 কম দিলাম।
45। এটা
এটা যাচ্ছে ভাই 52।
52,000।
জি ভাই
এটা কেমন দাম আছে আজকে প্যাকেজে লাস্ট যে গরুটা রাখছেন?
এটা 54,000 ভাই।
54।
জি ভাই
শাইনুর ভাই, যেহেতু দীর্ঘদিন পরে আসছেন এবং আমাদের কিছু মাঝারি সাইজের ষাঁড় গরু দেখালেন, আমার কোনো দর্শক যদি আজকের এই প্যাকেজটা দেখে আপনার কাছ থেকে কিনতে চায়, তার জন্য আজকে একেবারে বাটার রেট কেমন করে ছাড়বেন?
বাড়ার ভাই 50-এর নিচে দেবো ভাই, 50-এর নিচে দেবো, 50-এর নিচে ভাই 47,200 করে দিতে পারবো ভাই।
50-এর নিচে কত সেটা দাম বলেন?
জি ভাই
47,200। ভাই অনেকে দাম দেয় 47, 46, 45, আপনি যেমন একটা দাম দিচ্ছেন 47,200, এই 200 রহস্যটা একটু বলেন।
200 রহস্য ভাই আমি হাসিল করে দেবো, তাই 200 আপনার বলছে 200, 47,200।
মানে এই 47,200 টাকা যদি এই প্যাকেজটা কেউ কিনে, সেক্ষেত্রে এর ভিতরে হাসিলটা আপনি ফ্রি করে দিবেন।
জি হাসিল ফিরে ভাই।
এখন এই গরুগুলো নিতে হলে আপনার কোথায় আসতে হবে?
আমার বাসায় আসলে পাওয়া যাবে।
বাসায় আসলে পাওয়া যাবে।
জি
এখন এখানে যেমন যে দাম দিচ্ছেন, কেউ আসার পরবর্তীতে আবার এই দামগুলো আবার বাড়ায় দিবেন না তো?
ভাই, 100 টাকা তার বাড়াই দিতে হবে না, আমার আরো 200 কম দেবে সে, কিন্তু 100 টাকা তার বাড়ানো লাগবে না।
মানে দাম প্রয়োজনে 200-100 টাকা কমবে, কিন্তু বাড়ার কোনো সুযোগ নাই,
যে কমবে, কিন্তু আপনার বাড়ানো লাগবে না।
বাড়ানো লাগবে না।
না।
আপনার ফোন নাম্বারটা বলেন।
01707159693 আছে ভাই, খোলা আছে, অল টাইম খোলা আছে।
নাম্বার তো অনলাইন খোলা যায়। দর্শক, আজকের ভাই প্যাকেজটির দাম দিচ্ছে 47,200, এর সঙ্গে হাসিল ফ্রি। যারা নেবেন ভাইয়ের নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে আজকের এই মাঝারি সাইজের প্যাকেজটি কিনতে পারবেন। আজ চাঁদখালি পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ।